হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। গ্রাম বাংলার কৃষি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এক মাস আগে আমি একটি ফুলকপির বাগানের ভিডিও দিয়েছিলাম। আজকে আপনাদের দেখাবো ফুলকপিগুলো কেমন পরিপক্ক হয়েছে, কি পরিমাণ বড় হয়েছে, আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলুন সামনের দিকে যাওয়া যাক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই গাছটিতে লক্ষ্য করুন, সাদা রঙের কিন্তু ফুলকপি ধরেছে। এই গাছটিতেও লক্ষ্য করুন ফুলকপি ধরেছে। প্রত্যেকটা গাছেই কিন্তু ফুলকপি ধরেছে। আর প্রত্যেকটা ফুলকপি কিন্তু রোগমুক্ত, পোকামুক্ত, একদম পিওর। লক্ষ্য করুন, সাদা রঙের, কোনো পোকামাকড় নাই, ভালো ফলন হয়েছে। বর্তমানে ফুলকপির আমাদের গ্রাম্য বাজারে মূল্য প্রতি কেজি ফুলকপির মূল্য 40 থেকে 50 টাকা কেজি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সামনের দিকে লক্ষ্য করুন, প্রচুর পরিমাণে কিন্তু ফুলকপির চাষ করেছে কৃষকেরা। প্রত্যেকটা গাছেই কিন্তু ফুলকপি ধরেছে এবং প্রত্যেকটা ফুলকপি রোগমুক্ত এবং পোকামুক্ত। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদের আরও সামনের দিকে দেখাচ্ছি। এইদিকে লক্ষ্য করুন, ফুলকপি ধরেছে। ওই দিকটাতে লক্ষ্য করুন, ওই দিকেও কিন্তু ফুলকপি ধরেছে। এই কপিটা একটি বড় সড়ো কপি, অনেক ভালো হয়েছে। এই দিকেও লক্ষ্য করুন, প্রত্যেকটা গাছেই কিন্তু ফুলকপি ধরেছে। কোনো একটা গাছেই কোনো মায়ের নাই। আমাদের গ্রামগঞ্জে বাংলা ভাষায় বলে থাকে মায়ের নাই, আবার শুদ্ধ ভাষায় বলে থাকে যে গাছটিতে ফুলকপি টিকে নাই। তো গাইস, আমার চ্যানেলে যারা নতুন এবং নিয়মিত ভিডিও দেখেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন ও লাইক কমেন্ট করবেন। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।